আরেকটা খুব সেন্সিটিভ, এর বেশি আমাকে আপনারা কিছু জানার চেষ্টা করবেন। অবশ্যই না, আমরা তো একটা সেন্সিটিভ একটা বিষয়বস্তু নিয়ে একটা চিঠি মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি আজকে মুখ্যমন্ত্রীকে লিখেছেন, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। তো বিষয়বস্তুটা এর মধ্যেই আপনারা বুঝে যাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, আশা করি ভালো আছেন। একটি বিষয় নিয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দয়া করে আমার এই বার্তাটি পড়বেন। আশা করি আপনার ব্যক্তিগত ইমেজ এবং দলের ভাবমূর্তি তাতে অক্ষুণ্ণ হবে না। গত দুদিন ধরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছে আপনার দলের দুই সক্রিয় সদস্যের নৈতিক পতনের বিভিন্ন ছবি এবং ভিডিও আসছে। বিষয়টি খুবই লজ্জার। আপনি শুনে আহত হবেন যে দুজনের সম্পর্কে অভিযোগ না, আপনার আপনি শুনে আহত হবেন যে দুজনের সম্পর্কে অভিযোগ, তাদের মধ্যে একজন ধলাই জেলার সভাধিপতি এবং আরেকজন সালামা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন। পাবলিক ফিগার হিসেবে দুজনকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে দায়িত্ব তাদের কাছে অর্পিত হয়েছে দলের তরফে, তা প্রতিপালন করার কোনো অধিকার তাদের দুজনের নেই। আমার অনুরোধ যে যে বা যারা ওই দুজনের চারিত্রিক দিকটির ভিডিও করে ছবি তুলে নানা দিকে দিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করুন। কি ছবি বা ভিডিও তা আপনাকে পাঠাতে রুচিতে বাধছে। আপনি ব্যক্তিগতভাবে চাইলে না হয় দেখানো যাবে। আগামী আটচল্লিশ ঘন্টার সময় যথেষ্ট, এর মধ্যেই আপনাকে ব্যবস্থা নিতে হবে। না হলে আমার দলীয়ভাবে আমরা দলীয়ভাবে যা করা করব। ধন্যবাদান্তে Ashis Kumar Shah. They have lost all moral rights. যখন কৈতুর বাজার এবং দুর্গানগরের জায়গায় বাড়িঘর দাউ দাউ করে জ্বলছিল, লুটপাট চলছিল অবাধে, তখন ভারতীয় জনতা পার্টির অফিসে বসে সব চিন্তাবিদরা বসে তারা সিলেকশন করলেন কে চেয়ারপারসন হবে, কে জেলা সভাধিপতি হবে, কে প্রধান হবে, কে উপপ্রধান হবে, কে পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হবে। এর মধ্যে এক মার্ডার কেসের আসামে যে তিন চার মাস জেল কেটে বেরিয়েছে তাকেও হয়েছে, তাকেও করা হয়েছে পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন। এখানে দুজন, যে দুজনের কথা উল্লেখ করলাম, খুব নোংরার ছবি আজকে আশিসবাবুর কাছে ঘুরে ঘুরে এসছে। আমার বক্তব্য হচ্ছে, এরা মহিলা। Has to resign, let replacement be there এবং